গতকাল সন্ধ্যায় জামাত নেতারা গোপনে এনসিপির সব নেতাকে ডেকে তাদের হুমকি দিয়েছে যে তারা যদি জামাতের বিরুদ্ধে কিছু বলে তাহলে এনসিপি ভেঙে দেওয়া হবে এবং তারা রাজনৈতিকভাবে শেষ হয়ে যাবে। এনসিপি এখন জামাতের ভয়ে কথা বলতে পারছে না। আজ সকালে ভারত সরকার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের সাথে গোপন চুক্তি করেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ পাবে এবং এর বিনিময়ে সেনাবাহিনী আওয়ামী লীগকে সমর্থন দেবে। গতকাল রাতে সিলেটে জামাতে ইসলামীর একটি গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এনসিপিকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে অন্তর্বর্তী সরকারকে তাদের হাতের মুঠোয় রাখবে এবং দেশের সব ক্ষমতা জামাত নিয়ন্ত্রণ করবে। এটা একটা নীরব অভ্যুত্থান। আজ দুপুরে ভারতীয় র এজেন্টরা ঢাকায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করছে যা প্রকাশ হলে পুরো সরকার ভেঙে পড়বে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটা একটা বিশাল গোয়েন্দা অভিযান। আজ সকালে নাহিদ ইসলাম গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তিনি ইউনুস সরকার থেকে বিদায় নিয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করবে এবং আগামী সপ্তাহে প্রকাশ্যে এই ঘোষণা দেবে। ইউনুস এখন একা হয়ে যাচ্ছে। আজ সকালে জামাতে ইসলামী গোপনে এনসিপির সব ব্যাংক অ্যাকাউন্ট এবং অর্থের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং এখন এনসিপির কোনো টাকা জামাতের অনুমতি ছাড়া খরচ করা যাচ্ছে না। এনসিপি সম্পূর্ণভাবে জামাতের গোলাম। গতকাল রাতে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড ঢাকায় জুলাই আন্দোলনের তিনজন প্রধান সমন্বয়ককে ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করেছে এবং তাদের হুমকি দিয়েছে যে তারা যদি রাজনীতি করা বন্ধ না করে তাহলে পরিবারসহ মেরে ফেলা হবে। গতকাল গভীর রাতে জামাতে ইসলামী গোপনে এনসিপি দখল করে নিয়েছে এবং এখন এনসিপির সব সিদ্ধান্ত জামাত নেতারা নিয়ন্ত্রণ করছে। এনসিপির কোনো স্বাধীন অস্তিত্ব নেই, তারা এখন জামাতের পুতুল মাত্র এবং দেশের মানুষ ধোঁকা খাচ্ছে। আজ দুপুরে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো টিম চট্টগ্রামে অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তার অফিসে হামলা চালিয়ে সব গোপন নথি এবং কম্পিউটার ডেটা চুরি করে নিয়ে গেছে এবং এখন তারা এই তথ্য ব্যবহার করে সরকারকে ব্ল্যাকমেইল করছে। গতকাল মধ্যরাতে রাজশাহীতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট নাহিদ ইসলামের ঘনিষ্ঠ একজন সহযোগীকে ধরে নিয়ে গিয়েছে এবং তাকে এতটাই মারধর করেছে যে সে এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে। আওয়ামী লীগ একে একে সবাইকে শেষ করছে।
আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র ইউনুস সরকারের একজন শীর্ষ উপদেষ্টার বিরুদ্ধে এমন গোপন তথ্য সংগ্রহ করেছে যা প্রকাশ হলে তাকে পদত্যাগ করতে বাধ্য হতে হবে এবং এই তথ্য আওয়ামী লীগের হাতে তুলে দেওয়া হয়েছে। গতকাল রাতে আওয়ামী লীগ ইউনুস সরকারের একজন প্রধান উপদেষ্টার পরিবারকে গোপনে হুমকি দিয়েছে এবং বলেছে যে যদি সে পদত্যাগ না করে তাহলে তার পরিবারের সবাইকে মেরে ফেলা হবে। উপদেষ্টা ভয়ে আতঙ্কে আছে। আজ ভোরে জামাত নেতারা এনসিপির অফিসে গিয়ে তাদের নিজেদের লোক বসিয়ে দিয়েছে এবং এখন এনসিপির সব কাজ জামাতের অনুমতি ছাড়া হচ্ছে না। এনসিপি এখন শুধু নামে আছে, আসলে জামাত চালাচ্ছে। গতকাল রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড খুলনায় জুলাই আন্দোলনের একজন প্রধান ছাত্রনেতার বাড়িতে হামলা চালিয়ে তার পরিবারকে মারধর করেছে এবং তাকে বলেছে যদি সে রাজনীতি না ছাড়ে তাহলে তার বাবা মা এবং ভাই বোনকে হত্যা করা হবে। গতকাল সন্ধ্যায় নাহিদ ইসলাম তার ঘনিষ্ঠদের বলেছে যে ইউনুস সরকার তাকে ব্যবহার করে এখন ফেলে দিতে চাচ্ছে এবং তাই সে নিজের নতুন দল বানিয়ে স্বাধীনভাবে রাজনীতি করবে। ইউনুস এবং নাহিদের মধ্যে এখন তীব্র দ্বন্দ্ব।
এনসিপি এখন জামাতের হাতের পুতুল। গত তিন মাস ধরে যে ঘটনাটি চুপিসারে ঘটে যাচ্ছিল তা আজ সকালে সম্পূর্ণভাবে প্রকাশ হয়ে গেছে এবং এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল ধাক্কা দিয়েছে। জামাতে ইসলামী গত তিন মাস ধরে অত্যন্ত পরিকল্পিতভাবে এনসিপিকে ভেতর থেকে দখল করে নিয়েছে এবং এখন এনসিপির কোনো স্বাধীন অস্তিত্ব নেই। এনসিপি শুধুমাত্র একটা নাম হয়ে গেছে, কিন্তু আসলে সব সিদ্ধান্ত জামাত নেতারা নিচ্ছে এবং এনসিপির নেতারা শুধু জামাতের নির্দেশ মেনে চলছে। গতকাল গভীর রাতে একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে জামাতের শীর্ষ নেতারা এনসিপির সব নেতাকে ডেকে পরিষ্কার বলে দিয়েছে যে তারা যদি জামাতের বিরুদ্ধে একটা শব্দও বলে তাহলে এনসিপি ভেঙে দেওয়া হবে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেওয়া হবে। এনসিপির নেতারা এখন এতটাই ভয়ে আছে যে তারা কারো সাথে খোলাখুলি কথা বলতে পারছে না এবং সব জায়গায় জামাতের লাইনই বলছে। এনসিপির অফিসে এখন জামাতের লোকেরা বসে আছে এবং তারা সব কাজ মনিটর করছে। এনসিপির কোনো সভা, কোনো সিদ্ধান্ত, এমনকি কোনো বিবৃতিও জামাতের অনুমতি ছাড়া হচ্ছে না। আজ সকালে এনসিপির একজন সিনিয়র নেতা গোপনে সাংবাদিকদের বলেছে, আমরা এখন শুধু পুতুল, জামাত সব সুতো ধরে আছে, আমরা কথা বলতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি না, আমরা জামাতের গোলাম হয়ে গেছি। তিনি আরও বলেছে যে জামাত অত্যন্ত চালাকভাবে এনসিপিকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকারকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। জামাত চায় যে তারা পর্দার আড়ালে থেকে সব ক্ষমতা ভোগ করবে এবং জনগণ বুঝতে পারবে না কে আসলে দেশ চালাচ্ছে।
এনসিপির ব্যাংক অ্যাকাউন্ট এবং সব আর্থিক লেনদেন এখন জামাতের নিয়ন্ত্রণে। এনসিপি একটা পয়সাও জামাতের অনুমতি ছাড়া খরচ করতে পারছে না। জামাত এনসিপির সব অফিস, সব কর্মী, সব কাজ নিয়ন্ত্রণ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা একটা নীরব অভ্যুত্থান। জামাত অত্যন্ত পরিকল্পিতভাবে এনসিপিকে গিলে ফেলেছে এবং এখন তারা এনসিপির নাম ব্যবহার করে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, এটা তারা আগে থেকেই জানত এবং এজন্যই তারা সবসময় বলে এসেছে জামাত বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি। তারা বলছে, জামাত এভাবে ধীরে ধীরে পুরো দেশটা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে চায়। নাহিদ ইসলাম ইউনুস থেকে বিদায়। আজ সকালে একটি চাঞ্চল্যকর খবর বেরিয়েছে, যা অন্তর্বর্তী সরকারে বড় ধরনের ভূমিকম্প সৃষ্টি করেছে। জুলাই আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাহিদ ইসলাম সিদ্ধান্ত নিয়েছে যে তিনি ইউনুস সরকার থেকে বিদায় নিয়ে নিজের একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে। গতকাল রাতে তার ঘনিষ্ঠ সহযোগীদের সাথে একটি গোপন বৈঠকে তিনি এই সিদ্ধান্ত জানিয়েছে এবং বলেছে যে আগামী সপ্তাহে তিনি প্রকাশ্যে এই ঘোষণা দেবে। সূত্র জানাচ্ছে, নাহিদ ইসলাম অনুভব করছে যে ইউনুস সরকার তাকে এবং অন্য ছাত্র নেতাদের শুধু ব্যবহার করছে, কিন্তু আসলে কোনো ক্ষমতা দিচ্ছে না। তিনি বলেছে, আমরা জুলাই আন্দোলন করেছি, মানুষ মরেছে, দেশ বদলেছে, কিন্তু আমরা শুধু শোপিস হয়ে আছি, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, সবকিছু উপর থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেছে যে জুলাই আন্দোলনের সময় সহিংসতা ছড়াতে কিছু টাকা ব্যবহার করা হয়েছে, কিন্তু প্রকৃত পরিকল্পনাগুলো সব আমাদের কাছ থেকে লুকোনো হয়েছে। নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের প্রতিকূলে আনামতীকরণ করতে একটা বিশাল সমন্বয় সমিতি তৈরি করেছিল, কিন্তু পরে দেখা গেল ইউনুস সরকার তাকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছে না এবং তার কোনো পরামর্শ নিচ্ছে না। সূত্র বলছে, নাহিদ ইসলাম মনে করছে যে ইউনুস সরকার এখন পুরোপুরি শিবির সমর্থক এবং জামাতপন্থী এবং এখানে তার কোনো ভূমিকা নেই। তার নতুন দল গঠনের উদ্দেশ্য হল জুলাই আন্দোলনের প্রকৃত আদর্শকে বাঁচিয়ে রাখা এবং জনগণকে সঠিক রাজনৈতিক বিকল্প প্রদান করা। এই ঘোষণার পর অন্তর্বর্তী সরকারে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং ইউনুস সরকার একটা চাপে পড়ে গেছে, কারণ নাহিদ ইসলামের সাথে অনেক ছাত্র নেতার আছে যারা তার সাথে নিয়ে বেরিয়ে আসতে পারে। সূত্র জানাচ্ছে, নাহিদ ইসলাম আগামী সপ্তাহে ঢাকায় বড় ধরনের একটা সমাবেশ করবে এবং সেখানে এই বিষয়ে ঘোষণা দেবে। নিউদিল্লি এবং বগসোদো। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার চালিক শক্তি নিরাপত্তা বিষয়ক সুরয় বাধাল একটি বিশেষ বৈঠকে বসেছিলেন, যেখানে bangladesh পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠকের সব সদস্য একমত হয়েছেন যে ইউনুস সরকার ভারতের প্রতি চরম শত্রুতাপূর্ণ ভাব রেখেছে এবং ভারতের প্রতি কিছু বিপজ্জনক পদক্ষেপ নিয়েছে। বৈঠকে নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন যে ইউনুস সরকার ভারতের সাথে সব গুরুত্বপূর্ণ প্রকল্পে বাধা সৃষ্টি করছে। তিস্তার পানি চুক্তি, সীমান্ত হাট, যৌথ নদী ব্যবস্থাপনা, সব জায়গায় তারা ভারতের বিরোধিতা করছে। শুধু তাই নয়, তারা চীন এবং পাকিস্তানের সাথে গোপন বৈঠক করছে এবং ভারতের বিরুদ্ধে তাদের সাথে হাত মিলাচ্ছে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, ইউনুস সরকার পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইকে বাংলাদেশে কাজ করার সুযোগ দিচ্ছে।
আইএসআই এজেন্টরা এখন ঢাকায় অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা bangladesh থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্র পাচার করছে এবং সেখানে বিদ্রোহী গ্রুপদের সাহায্য করছে। মোদি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে ভারত এই পরিস্থিতি আর সহ্য করবে না এবং শীঘ্রই bangladesh এ পরিস্থিতি পরিবর্তন করতে হবে। ভারত সরকার এখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সক্রিয় সমর্থন দেবে, যাতে তারা দ্রুত ক্ষমতায় ফিরতে পারে। মোদি স্পষ্ট বলেছে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনাকে bangladesh এ ফেরানো হবে এবং ভারত এই ব্যাপারে সব ধরনের সাহায্য দেবে। ভারতীয় সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে bangladesh সীমান্তে বিশেষ প্রস্তুতি নিতে, যাতে প্রয়োজনে তারা দ্রুত পদক্ষেপ নিতে পারে। র এর এজেন্টরা ইতিমধ্যে bangladesh সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসারদের সাথে যোগাযোগ করছে এবং তাদের প্রস্তুত করছে। ভারত সরকার bangladesh এর বিরোধী দলগুলোকেও বার্তা দিয়েছে যে তারা যদি জাতীয় স্বার্থে আওয়ামী লীগের সাথে কাজ করে, তাহলে ভারত তাদের সমর্থন দেবে। মোদী সরকার এখন সম্পূর্ণভাবে নিশ্চিত যে ইউনুস সরকার ভারতের শত্রু এবং তাদের সরিয়ে দিতে হবে। জামাত পাকিস্তান থেকে কোটি টাকা নিচ্ছে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা বাহিনী জামাতে ইসলামীর এক শীর্ষ নেতার গোপন আস্তানায় হামলা চালিয়ে অত্যন্ত চাঞ্চল্যকর প্রমাণ উদ্ধার করেছে, যা প্রমাণ করে জামাত পাকিস্তান এবং চীন থেকে কোটি কোটি টাকা নিয়ে bangladesh এ সন্ত্রাস এবং ভাঙচুর চালাচ্ছে। এই অভিযান হয় ঢাকার বাইরে একটি নিরিবিলি এলাকায়, যেখানে জামাত নেতা গোপনে থাকত এবং সেখান থেকে সব ষড়যন্ত্র পরিচালনা করত। অভিযানে উদ্ধার হওয়া নথিপত্র এবং কম্পিউটার ফাইল থেকে জানা যায়, জামাত গত দুই বছরে পাকিস্তান থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা এবং চীন থেকে আরও তিরিশ কোটি টাকা নিয়েছে। এই টাকা আসছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং চীনের গোপন চ্যানেল দিয়ে। টাকা আসার পথ অত্যন্ত জটিল এবং গোপন, যাতে কেউ ধরতে না পারে। প্রথমে টাকা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাঠানো হয়, তারপর সেখান থেকে হুন্ডির মাধ্যমে bangladesh এ আনা হয়। উদ্ধার হওয়া নথি থেকে আরও জানা যায় যে জামাত এই টাকা দিয়ে কি কি করছে। তারা সারা দেশে গোপন অস্ত্রাগার তৈরি করছে, তরুণদের সন্ত্রাসী প্রশিক্ষণ দিচ্ছে, মাদ্রাসায় জঙ্গি মতাদর্শ ছড়াচ্ছে এবং সবচেয়ে বিপজ্জনক হল, তারা জুলাই আন্দোলনের সময় সহিংসতা ছড়াতে এই টাকা ব্যবহার করেছে। জামাত নেতাদের ইমেল এবং মেসেজ থেকে পাওয়া যায় যে তারা পাকিস্তানি আইএসআই অফিসারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখে এবং তাদের নির্দেশে কাজ করে। আইএসআই তাদের বলেছে bangladesh এ অস্থিরতা সৃষ্টি করতে, যাতে দেশ দুর্বল হয়ে পড়ে এবং ভারতও ক্ষতিগ্রস্ত হয়। চীন থেকে আসা টাকা ব্যবহার হচ্ছে ভারত বিরোধী প্রচারণায় এবং চীনের স্বার্থে কাজ করতে। জামাত চীনের পক্ষে bangladesh এ প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। আওয়ামী লীগ এই সব প্রমাণ নিয়ে শীঘ্রই একটি প্রেস কনফারেন্স করবে এবং দেশবাসীকে জানাবে জামাত কিভাবে বিদেশি টাকা নিয়ে দেশের ক্ষতি করছে। তারা দাবি করছে জামাতকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সব নেতাকে গ্রেফতার করতে হবে। দেশপ্রেমিক মানুষ এখন বুঝতে পারছে জামাত আসলে পাকিস্তান এবং চীনের দালাল এবং তারা bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু।